আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। জামা পায়জামা টু পিসের কস্ট থাকবে আজকে মাত্র তিনশো বিশ টাকা হোলসেল প্রাইজে। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিন, এগুলোর প্রাইসটা আমাদের বলে দেন।
আপু অনেক আজকে নতুন ডিজাইন আসছে, আর আপনারা জানেন আমাদের পাইকারি সব এত ডিজাইন সব হয়তো বা এক ভিডিওতে দেখাতে পারি না। এই দেখেন একদম রং কস গ্যারান্টি, আর আমাদের কাপড়ের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার রং কস গ্যারান্টি থাকবে, কোয়ালিটিও খুব ভালো থাকে গার্মেন্টস কটন।
আচ্ছা, এগুলো হচ্ছে গারমেন্টস কটন, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
জি, প্রত্যেকটার সাথে সেম পায়জামা পেয়ে যাবেন একদম ম্যাচিং করা।
এটা হচ্ছে পায়জামা,
আর আমরা সবসময় বডিও বেশি দিয়ে রাখি, পায়জামার ঘেরও অনেক বেশি দিয়ে রাখি।
হুম হুম প্রাইস থাকবে তিনশো বিশ টাকা।
প্রাইস থাকছে মাত্র তিনশো বিশ টাকা করে। আপনারা আমাদের কাপড় দেখলে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো যে একটা জায়গায় পাঁচটা নিয়ে যাবেন, কারণ আমরা কাপড়ের কোয়ালিটি আগে সবথেকে থেকে বেস্ট রাখার চেষ্টা করি।
আচ্ছা, হুম হুম
প্রাইস মাত্র তিনশো বিশ টাকা করে, যে কোনো দুই সেট নিলে পাইকারি প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে? আচ্ছা, অনলি দুই সেট নিলেই হোলসেল প্রাইসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, দুই সেট জামা নিলে পাইকারি প্রাইস পেয়ে যাবেন। দেখেন যত ডিজাইন আছে আজকে দেখিয়ে দিচ্ছি, সেম কালারে পায়জামা পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, এটা দেখেন। হুম হুম
আর যেটা যেটা নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন, হান্ড্রেড পার্সেন্ট সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু দারুণ একটা সেট, প্রত্যেকটা সেটই কিন্তু সুন্দর। তো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন। জি, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, শুধুমাত্র আশি টাকা অ্যাডভান্স করবেন ঢাকার ভিতরে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আর বডিটা বলে দিচ্ছি চল্লিশ বিয়াল্লিশ মেপে নেবেন। জি, চল্লিশ বিয়াল্লিশ একদম মেপে নেবেন, লং হবে ছিচল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ, ওকে। এটা দেখেন ভিউয়ার্স, এটা অ্যাশের ভিতরে খুব সুন্দর একটা অলিভ কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা অ্যাশ কালার।
স্ট্রাইপ করা থাকবে প্রত্যেকটার মধ্যে ডিজাইন, একদম নিউ কালেকশন, ট্রেন্ডি কালেকশন।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ।
যারা দেখা যায় যে অনুষ্ঠানে অথবা দেখা যায় গায়ে হলুদে এক কালার পরতে চান, যে কোনো এক কালার নিতে পারবেন।
হুম হুম হুম
দেখা যায় একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনার সেট নিয়ে নিতে পারছেন মাত্র তিনশো বিশ টাকা করে, একদম বেটার অপশন।
অনলি তিনশো বিশ টাকা।
কেননা দেখা যায় যেগুলা এক কালার পরতে পারবেন। এই যে দেখেন, আর জিনিসের কোয়ালিটিও খুব ভালো, সবসময় রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু সবই রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
জি, মাত্র তিনশো বিশ টাকা করে সেট।
অনলি তিনশো বিশ টাকায় সেট। এটা দেখেন,
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
ওকে,
শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে দেবেন।
আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা ল্যাভেন্ডার কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর।
অনেক ডিজাইন,
ওকে,
অনেক প্রিন্টের আছে, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সি গ্রিন বা এটা পেস্ট কালার। ওকে, প্রাইস থাকবে মাত্র তিনশো বিশ টাকা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তিনশো বিশ টাকা।
এই যে এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে এটা।
আমরা কিন্তু এগুলো বডি অনেক বেশি দিয়ে রাখি, খেয়াল রাখবেন বডি মেপে নিবেন, প্রাইসও কম এবং বডিও আমরা অনেক বেশি দিই। আর অনেক কালেকশন দেখেন, দেখেন একদম নিউ কালেকশন।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে আছে, এটা একদম নতুন আসছে প্রিন্টটা। এটাও তিনশো বিশের টু পিসের সেট।
এটা কালার আছে তিনশো বিশ টাকা।
দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চার পাঁচটা করে করে কালার পাবেন।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার। প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা আরেকটা কালার, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন চাইলে চলে আসবেন টুইঙ্কল শপ টুতে।
দেখেন কত ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন।
মানে ভাইদের এখানে কিন্তু অনেক সময় দেখা যায় ডিসকাউন্ট অফারে অনেক কোয়ালিটিফুল ড্রেসগুলোও তারা সেল করে থাকে। এই যে এটা হচ্ছে ছোট ছোট ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে তিনশো বিশ টাকা। তাদের প্রিন্টগুলো কিন্তু একদমই ইউনিক, দেখেন মানে পছন্দ হওয়ার মতো প্রিন্ট কিন্তু।
যেহেতু আমরা নিজস্ব শোরুম মোট চারটা, তো দেখা যায় যে আমরা নিজস্ব গার্মেন্টস, তো আমরা নিজেরাই কাপড় কিনে নিজেরাই বানাই, এই কারণে হয়তোবা হিউজ পরিমাণ পাবেন।
হুম।
আর তাই বলে যে সব আমাদের কাছে থাকে এক না, সবার কাছেও মোটামুটি একই ডিজাইন পাবেন। তো দেখা যায় আমরা একটু ঘেরটা অনেক বেশি করি যেন পড়তে পারে।
এই যে এটা দেখেন, ওকে, এটাও তিনশো বিশ টাকায় টু পিস।
এই যে দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন, তিনশো বিশ টাকা করে,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা প্রিন্ট থাকবে। আজকের প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এই যে এটাও সুন্দর একটা প্রিন্ট, তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট সেম প্রোডাক্ট পাবেন।
হুম হুম
আর যারা পাইকারি নেবেন চাইলে আমাদের ভিডিও কল দিয়ে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান আমাদের অ্যাড্রেসে চলে আসবেন।
ওকে, এই যে এটা হচ্ছে একদম সবার পছন্দের একটা প্রিন্ট, এটাও তিনশো বিশ টাকা। বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
চল্লিশ বিয়াল্লিশ। আজকে কিন্তু এটার সাথে কিন্তু একটা অফার প্রাইস থাকছে স্পেশালি, সেটা আপনার একটু পরে দেখা দেব। এই যে দেখতে পাচ্ছেন,
আচ্ছা, এটা দেখেন শর্টস, আসলে আজকে অনেকগুলো কালার প্রিন্ট একটা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান একবার হলেও কিন্তু টুইঙ্কল শপ টু ভিজিট করবেন।
দেখা যায় আপনারা পনেরো হাজার বিশ হাজার টাকার মধ্যে আমার যতগুলো ভিডিও সবগুলো মালই নিয়ে নিতে পারবেন।
ওকে,
তো দেখা যায় যে আপনারা একদম ফুল একটা দোকান সাজিয়ে ফেলতে পারবেন পনেরো বিশ হাজার টাকার মধ্যে, একদম পাইকারি নিয়ে।
এই যে
এত ডিজাইন আপনারা দেখা যায় দোকানে দিলে হিউজ পরিমাণ আপনাদের ডিজাইন হয়ে যাবে।
হুম হুম
আর রিজনেবল প্রাইস একদম। এগুলো নর্মালি বিক্রি হয় সাড়ে পাঁচশো পাঁচশো টাকা। আমাদের নিউ মার্কেটে যে আশেপাশে দোকানগুলো আছে এখানে বিক্রি হচ্ছে এগুলো পাঁচশো টাকা করে। তো আমরা এখানে যেহেতু পাইকারি বিক্রি করি একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকা সেট।
আচ্ছা, এগুলো সবগুলোই কিন্তু গারমেন্টস কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে।
হুম,
রিজনেবল প্রাইজের কোনো টু পিস চাইলে এগুলো নিয়ে নিতে পারেন, কারণ প্রত্যেকটা টু পিসই কিন্তু একদমই রিজনেবল একটা প্রাইজে দিয়ে দিচ্ছে।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন।
ওকে, এটা দেখেন, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু, এটা আরেকটা প্রিন্ট, প্রাইস সেম।
লাস্ট লাস্ট একটা কালার আছে দেখিয়ে দিলাম।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার।
এখন দেখাবো যেটা বললাম আমাদের স্পেশাল কালেকশন। এই যে দেখেন hundred percent original China linen, এটা চল্লিশ বিয়াল্লিশ বডি হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে China linen. Okay, এগুলো একদম অরিজিনাল চায়না লিলেন, দেখতেই পাচ্ছেন একদম হচ্ছে থলথলে একটা কাপড় হবে।
দেখেন কত তুলতুলে কাপড়, এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট রং কষক গ্যারান্টি থাকবে।
ওকে,
আর এগুলো সব জায়গায় বিক্রি হয় সাড়ে চারশো করে, আমরা দিচ্ছি আজকে মাত্র তিনশো আশি টাকা সেট।
হুম হুম তিনশো আশি টাকায় সেট।
এই যে টু পিসের সেট তিনশো আশি টাকা।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এগুলো সবগুলো কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর।
আজকে স্পেশালি এটা হচ্ছে আমাদের অফার প্রাইস চলতেছে। এগুলো কিন্তু নর্মালি সর্বনিম্ন যারাই বিক্রি করে চারশো টাকার নিচে না।
আচ্ছা, এটা বডি সাইজ কত আছে ভাইয়া?
জি, এগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি হবে, মেপে নেবেন চল্লিশ বিয়াল্লিশ, তিনশো আশি টাকা। একদম নতুন ডিজাইন প্রত্যেকটা।
আচ্ছা, এগুলো কিন্তু গরমের জন্য আরামদায়ক বেস্ট কালেকশন, মানে এর থেকে আর আরামদায়ক হয় না।
এই দেখেন, এই যে মানে গরমের থেকে আরামদায়ক কিছু হয় না, একদম তুলতুলে কাপড়।
প্রাইস থাকবে তিনশো আশি টাকা,
আমি তো গ্যারান্টি দিয়ে বলতে পারবো, যারা আইসা নেবেন, যদি একটা দুইটা নিতে আসেন অবশ্যই চার পাঁচটা নিয়ে যাবেন, কারণ কাপড়ের কোয়ালিটি খুবই ভালো আর হান্ড্রেড পার্সেন্ট রং কষ গ্যারান্টি।
মানে পরে আরাম পাবেন।
জি, মাত্র তিনশো আশি টাকা সেট,
তিনশো আশি টাকা সেট।
তাও অরিজিনাল চায়না লিলেনে পাচ্ছেন আপনারা।
ওকে,
এই যে লাভ প্রিন্টের এই একটা দেখেন, একদম নতুন প্রিন্ট।
এটা দেখেন, এটা হচ্ছে লাভ প্রিন্ট, স্টেপের ভিতরে লাভ প্রিন্ট এটা, তাই না?
জি
এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটার ভিতরে কালার তিনটা।
জি, তিনটা কালার।
আচ্ছা, এটা একদম নতুন একটা কালার কিন্তু, এটা হচ্ছে মাল্টি কালার একটা শেডে থাকবে। ওকে, তিনশো আশি টাকা।
এখন দেখাবো এদিকে আমাদের সব থেকে ভাইরাল কালারটা স্ট্রাইপের মধ্যে।
এটা স্টেপের ভিতরে থাকবে, দেখেন খুব সুন্দর।
এই ডিজাইনগুলো হিউজ পরিমাণ আমাদের চাহিদা, এ কারণে লাস্টে দেখিয়ে দিলাম। এই যে দেখেন তিনশো আশি।
এটাও তিনশো আশি করে।
আজকে যা দেখাবো চায়না লিলেন।
এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সবগুলো অরিজিনাল চায়না লিলেন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড মেরুন কম্বিনেশন।
এই কালারগুলো হিউজ পরিমাণ আপনাদের চাহিদা, লাস্ট এই কালারগুলো দেখিয়ে দিই।
ওকে, এটা হচ্ছে লাস্ট ওয়ান। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।